Hello guys, welcome to AH Vlog. কিতা খবর, সারা আছইন বালা? আজকে আমি বহুত দূরই আইলাম, একটা স্বপ্নর মার্কেটো আইলাম, যে মার্কেট আমি নিশ্চয় দেখছি আর আপনাইন্তরেও দেখাইবার লাগি চেষ্টা করিয়ার। আপনারার হয়তো ওলা লাগের যে মনে হয় এইচ ভাই গেছইন গিয়া দিল্লি অথবা বেঙ্গালুর অথবা কেরালা অথবা মুম্বাই অথবা ডিমাপুর। বাট আপনারা যেরা গেছইন নিশ্চয় আপনারা জানরা ইখান কুনখান মার্কেট, আর যেরা গেছইন না এরারে দেখাইবার লাগি আমি থুড়া চেষ্টা করিয়ার যে ভাই অকল, এই মার্কেটটা কানো বা আপনারা জানইন নি এই মার্কেটটা কুন জাগাত উপস্থিত বা এই কুন মার্কেট অত গরম মার্কেট, মানে অত বিকি, অত বিকি, অত বিকি, মাশাআল্লাহ, কিতা কইতাম, মানে কিতা কইতাম আর কি, ওলা আপনারা নিশ্চয় দেখতে পাররা। তো গাইজ, আজকে আমি এই মার্কেটো আইলাম, আইয়া দেখলাম এই মার্কেটর দৃশ্য বা অত মজা লাগছে, ইলা কুনু বাছ বিচার নাই যে ওলা মার্কেট চলের, ওলা মার্কেট চলের, কিতা কইতাম, লাজবাব, লাজবাব মার্কেট ভাই। আর এই মার্কেটো গেলে আপনারাও নিশ্চয় ফায়দা করতে পারবা। আর এই মার্কেটো বহুত সস্তা কাপড় পাওয়া যায়। তো গাইজ, আমি আপনাইন্তরে আজকে নিশ্চয় কইবার লাগি চেষ্টা করমু যে কুন মার্কেটো গেলে আপনারা অত সস্তা কাপড় পাইবা আর কুন মার্কেটো অত মানষর ভিড়। তো গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখইন, যে মার্কেটো আপনেও আপনার স্বপ্নর কাপড় পাইবা বা আপনেও আপনার পছন্দর কাপড় পাইবা, আর যে কাপড় একদম কম রেটে, একদম সস্তায় আপনারা আনতে পারবা। আর এই মার্কেটটা অইছে একটা ওভার ব্রিজর তলে। তো গাইজ, আপনারার মনো ওলা নিশ্চয় আর বুলে, "এইচ ভাই, আপনে তো বহুত দূরে গেছইন, আমরা কুনু অনো গিয়া যাইতে পারমু নি আর আনতে পারমু নি? আর আমরা যদি ইনো যাই, তাহলে আমরার ইনো কাপড় লওয়ায় আর হনো কাপড় লওয়ায় বাড়ায় আপ ডাউনে সব সমান অইযিবো।" জি হ্যাঁ দোস্ত, আপনার মনো যেখান কোয়েকশন আর ইখানও রাইট, বাট আপনে সম্পূর্ণ ভিডিওটা দেখইন, যে দেখলে আপনার নিশ্চয় ফায়দা অইবো। তো গাইজ, এই যে মার্কেট, এই মার্কেটো আপনারা গেলে আপনারার পয়সাও খরচ অইতো নায়, বা ভাড়াও অতটা যাইতো নায়, বা কাপড়র রেটও অতটা লইতা নায়। তে এই যে মার্কেট, এই মার্কেটো আপনারা নিশ্চয় দেখরা যে অত ধুমধামে আর কি কাপড় বেচা কিনা চলের বা হর কিছু ভেজিটেবল, ফ্রুটস, হর কিচ্ছু আছে। তে গাইজ, আমি আপনাইন্তরে এই ভিডিওটা ও কারণেও দেখাইছি যে এই যে মার্কেট, এই মার্কেটটা আপনারা নিশ্চয় হয়তো চিনরা। আর এই মার্কেট অইছে আমরার হুজাই ওভার ব্রিজর তলে গাইজ। আর আমি ভাবছি না যে হুজাই ওভার ব্রিজর তলে অত ধুমে ধামে মার্কেট অয়। নিশ্চয় আমি গেছি, গিয়া যে সময় আমার দৃষ্টি আকর্ষণ অইলো, তখন আমি কইলাম না, আমি আমার যেরা অডিয়েন্স, যেরা আবাম, যেরা রাইজ, যেরা দর্শক আছইন, এরা পর্যন্ত এই ভিডিওটা পৌঁছাইতে লাগবো, যাতে এরা সবে গিয়া ইনো কাপড় কিছু সস্তায় লইতে পারইন, বালা কাপড় লইতে পারইন, যে স্বপ্নর যে একটা কাপড় পছন্দ করিয়া লইতে পারইন। তে গাইজ, অ্যাকচুয়ালি এগু চৈত মাস বাজারর দৃশ্য, আর চৈত মাস যে সময় বাজার চলে 2-3 দিন, তখনকুর ভিডিও আছিল। আর আমি ভিডিওটা করিয়া আমি ভুলি গেছি যে ভিডিওটা আপলোড দিবা লাগি। আজকে হঠাৎ করি আমি দেখলাম যে এই ভিডিওটা তো আবার রইছে আর আমি আমার গাইজরে দেখাইছি না। তে গাইজ, আশা করি আপনারার এই ভিডিওটা পছন্দ অইছে। আর ওই এমনেও ওভারব্রিজর তলে বহুত জাতর কাপড়, ফ্রুটস বা হর কিছু পাওয়া যায়। আপনারা যাইবা হোজাই ওভারব্রিজর তলে গেলে আপনারা নিশ্চয় আপনারা বালা বালা চায় সামান আনতে পারবা। তে গাইজ, আশা করি আপনারার ভিডিওটা পছন্দ অইছে। আজকে লাগি অতখান, নেক্সট ভিডিও লাগি ইন্তজার করো। আসসালামু আলাইকুম, জয়।